দেখো বন্ধুরা, শাক কাটতে এসেছি, আর দেখো না কিরকম ঝড় জল শুরু হয়ে গেছে, বলছে ঘূর্ণিঝড় হচ্ছে না কি হচ্ছে জানি না, তার প্রভাব পড়ছে এদিকে, আমাদের সব শাক পাতা সব পড়ে যাচ্ছে। ওই জন্য দুটো শাক তুলবো আজকে, আর তোলার পর্যায়ে নেই, এ কেটে নেবো এরকম, এই ডাল এরকম কেটে নেবো, এই যে ডাল এরকম কেটে নেব, নিয়ে আর বেছে নেবো। ফল ধরে গেছে গাছগুলো, এই যে এইগুলো হচ্ছে ঘিনালতের ফল, ফল ধরেছে, এই পাতা একটু, হ্যাঁ আজ একটু শাক রান্না করবো, কেন কি পড়ে গেছে গাছগুলো, ওইদিকে সব এরকম হুমড়ে পড়ে আছে, এই যে দেখো না সব এর বড় বড় গাছ, এই দেখো আর মাথা থাকতে পারছে না, ওই পড়ে যাচ্ছে, ওই পড়ে যাচ্ছে।
এসব ভর্তি হয়ে আছে ফলেতে।
এবার একটু শাক কেটে নিই। দেখো বন্ধুরা, আমাদের ওল গাছগুলো পড়ে গেছে, কত ওল ডাঁটা, ওল গাছও সব পড়ে গেছে, আর কিছু থাকবে না, এই যা ঝড় জল লেগেছে। আমি আমার মতো একটু শাক কেটে নিই, এই যে আর নেবো না, এই অনেক হয়ে গেছে, এই যে এতগুলো নিয়েছি। শাক পরিষ্কার করছি এখন, এই শাকগুলো তুলে নিয়ে আসলাম, আর এই বেছে বেছে এখানে রাখছি।
এক গাদা শাক তুলেছে।
হ্যাঁ, আরে গাছগুলো সব পড়ে গেছে, এই কি ঘূর্ণিঝড় না ছাতার ব্যাঙ কি এসছে বলছে, আর ওই ওই জন্য সব গাছগুলো পড়ে গেছে।
যা মেঘটা যা হয়েছে না, একবারে কালো করে আসছে।
এই সেই কাল থেকে বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টি ধরছে না, কাল থেকে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, একদম ধরে নেই। ওই এবারে এই কি ঝড়মড় এসছে, এবারে সব দেবে। এই জল যেটুকু জল কমেছিল, মানে আমাদের ঘরের সামনে তো জল যেটুকু জল কমেছিল আবার সেইটুকু জল। দেখো বন্ধুরা, বর্ষা তো শুরু হয়ে গেছে, প্রচন্ড হারে বর্ষা হচ্ছে, সেই কাল দিয়ে বর্ষা শুরু হয়েছে আর একবারে থামছে না। আর আমি এখন মাছ কুটতে বসছি, দেখো দুইটা ইলিশ এনেছে, এই দেখো দুইটা ইলিশ এনেছে, জোড়া ইলিশ, খুব বড় না, ছোট ছোটই এনেছে, যেমন পেরেছে সেরকম এনেছে, আর আমাদের দোকানদারটাও এরকমই এনেছে। তো যাই হোক, এখন মাছ কুটবো, দেখি মাছগুলো কেমন। এই দেখো ভালোই গো টাটকা আছে, এই দেখো, এই দেখো, দেখো লাল হয়ে আছে, ছোট হলেও সে কি হলো, কি একটা বলে না, সেই জাত ভালো, খচ্চর হলেও জাত ভালো, ছোট হলেও জাত ভালো।
হুম হুম।
তো এখন মাছ কুটবো, দেখো মাছ কুটে নিচ্ছি। আর এই মাছ কোটা যেমন সহজ তেমন রাঁধাও সহজ। আমি তো ইলিশ মাছে অন্য কিছু পেঁয়াজ রসুন আমি একদমই দিতে ভালোবাসি না, কেন কি তাহলে ইলিশের গন্ধটাই শেষ হয়ে যাবে। হ্যাঁ, ওই আমার একদম ভালো লাগে। এটা আমি শুধু কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে রান্না করবো, ভাজা এইসবই আমার ভালো লাগে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। মাছটা কুটে নিই। দেখো
চার পিস হলো তাই তো?
হুম, মাছটা এই মাছটা একই প্রসেসে কেটে নেবো। এখন সর্ষে কাঁচা লঙ্কা বাটতে চলে এসেছি, এই দেখো। এখন সর্ষে কাঁচা লঙ্কা বেটে নেব, ইলিশ মাছের লেজা মুড়ো করব, বুঝলে তো। আমার সর্ষে এই কি বলে ইলিশ মাছে আমার অন্য কোনো মশলা আমার ভালো লাগে না। এ সব আদা খায়, রসুন খায়, পেঁয়াজ খায়, আমার ভালো লাগে না। আমার এই ইলিশ মাছের মশলা এই সর্ষে আর কাঁচা লঙ্কা, ব্যাস, আর কালো জিরে, আর আমার কিছু ভালো লাগে না। তো বেটে নেবো সর্ষে সর্ষে আর কাঁচা লঙ্কা। দেখো মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা মাছে জানো তো ডিম হয়েছে, ওই দেখো, দেখেছো এই মাছগুলোয় ডিম আছে। এবার চলো মাছে নুন হলুদ মাখিয়ে নেব। ছেলে ছেলের বাপ ভাজা খাবে, আর আমি খাবো বেগুন ইলিশ। তো দেখতে থাকো ভিডিওটা। মাছটা আগে ভেজে নিই নুন হলুদ মাখিয়ে। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখন ভেজে নেব। ছেলে খাবে ভাজা, ছেলের বাবা খাবে ভাজা। ওরা মাছ ভাজাটাই, ইলিশ মাছ ভাজাটাই বেশি ভালোবাসে খেতে। বেগুন ইলিশটা খায় না যে তা না, ছেলেটা খায়, ওর বাবা খাবে না, ওর বাবা খালি ভাজা। তো চলো মাছটা এখন ভেজে নেব। দেখো এখন ইলিশের লাজা মুড়ো রান্না করব, তো তার জন্য এখানে কেটে নিয়েছি বেগুন। বেগুন এরকম সরু বেগুন ছিল না, এরকম মানে মধ্যিখান দিয়ে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা চেরা, আর এখানে আছে সর্ষে কাঁচা লঙ্কা বাটা। এখন সর্ষে কাঁচা লঙ্কা বাটার মধ্যে অল্প একটু জল দিয়ে নিয়ে এটাকে একটা মানে জলটার সঙ্গে এটাকে মিশিয়ে নেব। এখন কড়াতে ওই মাছ ভাজার তেলটাই আছে, ওই তেলেই রান্না করব। কাঁচা লঙ্কা দিলাম, আর দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো কেটে রাখা বেগুন। বেগুনটা একটু ভেজে নেব। বেগুন খুব বেশি ভাজবো না, ওই এপিট উপিট করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এই নুন হলুদ মাখানো ইলিশ মাছের লেজা মুড়ো। এখন দিয়ে দেব এই বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কা, আর একটু জল দেবো।
এখন দিয়ে দেবো ওপর থেকে একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ, ব্যাস। আর এই ইলিশের মধ্যে আর কোনো মশলা না। এটাই যে এত টেস্টি হবে খেতে সে আর কি বলবো। তো এখন এটা রান্না করব। দেখো ঝোলে এখন জাল উঠে গেছে, আর একটু অল্প সময় রান্না করব। ইলিশ মাছ তো বেশিক্ষণ হতে যায় না, অল্প সময় রান্না করে নামিয়ে নেবো। দেখো সর্ষে ইলিশটা এখন রান্না হয়ে গেছে, আর ওপর থেকে এখন একটু দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। আহা কি দারুণ হয়েছে। তো চলো এবার নামিয়ে দেবো, হেভি হয়েছে দেখো। এবার চলো নামিয়ে ফেলি। এখন ঘি নালতে শাক ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, এখন কুচিয়ে নেবো। এ তো সব জোগাড় করা হয়েই গেছে। এই যে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে আছে আস্ত রসুন। রসুনটা থেতো করে নিয়ে আসবো, শাকটা কুটে নিই, নিয়ে শাক রান্না করব। এই শাকটা খেতে খুব ভালো গো, খুব মিষ্টি। এখনো পর্যন্ত আমাদের গাছগুলো রয়েছে এত জলেও মরে যায়নি, তবুও তো খাওয়া হচ্ছে তুলে। অনেক দিন করা হয় না, বেশ অনেক দিন পরেই করা হলো শাকটা। দেখো শাকটা কেটে নিয়ে চলে এসেছি, আর শাকটা ঠিক এরকম কেটে নিয়েছি। এবার চলো শাকটা রান্না করব। শাকটা রান্না করার জন্য এখানে কড়াই সরষের তেল দিয়েছি, আর এখন দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো রসুন থেতো। তো এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন থেতো একসঙ্গে ভেজে নেব। দেখো এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই কেটে রাখা শাক, দিয়ে দেবো ওপর দিয়ে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। এখন শাকটা রান্না করব। দেখো কচি শাক একদম নুন পড়তেই ব্যাস কমে কইটুকু হয়ে গেল, যখন দিলাম একদম আধ কড়া শাক। এখন ঘিনালতে শাকটা এরকম নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি, আর এখন রান্না হয়ে গেছে। এই যে কয়েকটা দানা দেখতে পাচ্ছ, এটা বরবটি পেকে গেছিলো, দানাগুলো দিয়ে দিয়েছি শাকের মধ্যে, ভালোই হবে খেতে, বরবটি তো মিষ্টি খেতে। তো চলো শাকটা এখন রান্না হয়ে গেছে, নামিয়ে নেবো। এই দেখো কতটা সুন্দর হয়েছে ঘিনালতে শাকটা রান্না।
দেখো এখন আমি ডাল সেদ্ধ বসিয়েছি, এটা মুসুর ডাল, আর একেবারে পেঁপে টুকরো করে দিয়ে আর সিদ্ধ বসিয়েছি। এটা পেঁপে দিয়ে ডাল করব, মুসুর ডাল। তো ডালটা এখন সিদ্ধ হয়ে গেছে, আমি এখন হলুদ দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ডালটা ঘেঁটে নেব। দেখো কড়াতে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবার সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে ফোড়নটা আগে একটু ভেজে নিই। এখন ফোড়নটা দিয়ে খুব সুন্দর গন্ধ উঠেছে, আর দিয়ে দেবো ভেজে রাখা ডাল। হলুদ দিয়ে ঘেঁটে রেখেছিলাম, এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটা পেঁপে দিয়ে ডাল করছি। দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। আর আজকে দেখো কি রান্না করেছি। এই দেখো, এটা হচ্ছে ঘিনালতে শাক, আর এটা হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ, আর এটা হচ্ছে পেঁপের ডাল, আর এখানে আছে ওল আলু ভাতে। আর চলো সব খাবার বেড়ে নেব। আমার ছেলে আগেই বলে দিয়েছে খাবো না, ও শাকে টাকে কি যে অ্যালার্জি বাবু জানি না, আমার তো এসব শাক পাতা হলে ভালোই লাগে খেতে, ছেলে খাবে না। আর এই দেখো ইলিশ মাছ বেড়ে নেব, এই যে একটু বেগুন নিয়ে নেব। আমার এই বেগুন ইলিশ খেতে কি ভালো লাগে বেগুন দিয়ে, হেভি হেভি টেস্টও হেভি হয়েছে। ডাল খাবো কিনা পরে। এবার দেখো এটা হচ্ছে ওল আলু ভাতে। হুম, আগে বেগুন দিয়ে ইলিশটা খাই। হুম, হেভি হয়েছে। একটু শাকটা খাই, শাকটাও ভালো হয়েছে। আর অনেকদিন পরে শাক রান্না হলো। ঘিরাতে শাকটা ঘরের পাশে হয়ে আছে, খাওয়া আর হয় না, ঝড়ে ফেলে দিয়েছে, বলি তুলে আজকে খাবো। এবার মাছটা একটু ছাড়িয়ে খাই। ভালোই ভালোই টেস্ট মাছটা, বেগুন ইলিশটা হেভি হয়েছে। আজকে পুরো খাওয়া দাওয়া জমে গেছে। এটা হচ্ছে ওল আলু মাখা। এখন ভাত বেড়ে নিয়েছি, আর ওর বাবা খেতে বসে গেছে। এই দেখো পেঁপে ডাল দিয়ে, পেঁপে দিয়ে ডাল করছি, ডাল নিয়েছে আর ওই মাছ ভাজা খেতে বসেছে। আর বলছে এই মাছটা ক টাকা নিয়েছে আর এটা কি বলে অনেক বড় মাছ তো, ওই জন্য চারশো টাকা কিলো। ঠিক আছে, হ্যাঁ খেয়ে নাও। এ কোনো কথা কইবে না, হেভি লজ্জা পায়, ও মাথা হেট করেই খাবে। ও ডাল আর ভাজা, আর কিছু লাগবে না। আমি কিন্তু বেগুন ইলিশ খাবো।